গরুর মাংস খেতে খুবই পছন্দ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নাটোরের আলাইপুরে এক বিশেষ ধরনের রান্না খেতে। রান্নাটি হচ্ছে কাঁচা কলা দিয়ে গরুর মাংস। তার আগে একটু বলে নেই, কাঁচা কলা কিন্তু প্রচুর পরিমাণ আয়রনের সমৃদ্ধ, যেটা আমাদের শরীরকে খুবই সুস্থ রাখে। আর সেটা দিয়ে যদি গরুর মাংস রান্না হয়, যেমন মুখরোচক হবে, তেমনি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো থাকবে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নূর এ জান্নাত, দীপ্ত টিভির চুলার পাড় অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা সুমি আপার চুলার পাড়ে এক ভিন্নধর্মী রান্না শিখব এবং পুরো আয়োজন জুড়ে দর্শক বন্ধুরা আমাদের সঙ্গেই থাকবেন। সুমি আপু, কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
খুব সুন্দর করে আপনি চুলার ব্যাপারটা সামাল দিচ্ছেন এবং খুব গনগনে একদম আগুন ধরে গেছে। তো আমরা তো এখানে বিশাল এক আয়োজন দেখতে পাচ্ছি। তার আগে একটু শুনে নেব যে আমরা তো সাধারণত গরু মাংসটা আলু বা অন্য সবজি দিয়ে খেয়ে থাকি, আর আমরা এই কাঁচা কলাটা পথ্য হিসেবে ব্যবহার করি। তো এটা কি রান্নার মানে নাটোরের খুব বিখ্যাত রান্না?
নাটোরের এটা একটা বিখ্যাত রান্না বা একটু পুরনো রান্না বলা চলে। এটা আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি বা এটা প্রচলন আছে নাটোরে।
আপু, তাহলে রান্নার শুরুতে আমরা কি করে নেব প্রথমে?
আমরা প্রথমে কলাটাকে রেডি করে নিব, তারপরে রান্নাটা শুরু করি।
ঠিক আছে, আপনার রান্নাঘর, আপনি কলাটাকে রেডি করে নিন।
আপু একটু কষ্ট করে যদি আমাকে আটাটা দিতেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করবেন যে এই যে কাঁচা কলার গায়ে কিন্তু আটাটা একদম লেগে লেগে গেছে। এই অবস্থায় কিন্তু আপনারা এটাকে, অর্থাৎ এই পরিমাণ আটাটা দিতে হবে। মোটামুটি তো হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে।
হ্যাঁ আপু, দেখেন কলাটা একদম ফ্রেশ হয়ে গেছে এখন।
বাহ,
এই যে।
একদম ফ্রেশ হয়ে গেছে, খুব সুন্দর। একটা নতুন ট্রিক শিখলাম, বেশ ভালো লাগছে আমার। আমরা কি হাঁড়ি বসিয়ে দেব?
জি, প্রথমে আমরা এটাতে হ্যাঁ আগুনটাকে ব্যালেন্স করে নিয়ে তারপরে আমরা এটাতে তেল দিয়ে দিব।
আগুনটাকে আগে ব্যালেন্স করে নেব।
কাঁচা পেঁয়াজটা ফালি করাটা দিয়ে দিচ্ছি।
হুম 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 এটা হচ্ছে এলাচ, ছোট এলাচি, এটা হচ্ছে বড় এলাচি,
লাগছে এলাচি, ছোট এলাচি লাগছে, কালো এলাচি, দারুচিনি,
তেজপাতা।
4-5টি লবঙ্গ দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
এবার
আপনার কি মাটির চুলায় রান্না করা হয়?
খুব কম করা হয়। আমরা আদা বাটা দিব।
এই যে এটা আদা বাটা তো।
জি।
হুম।